বর্তমান সময় থিয়েটার প্রেমী মানুষদের স্বচক্ষে দেখা এক প্রকার দুষ্করই। জোড়াসাঁকো প্যাঁচার দলের প্রযোজনায় নষ্টনতির নাটকটি জয় করেছে বহু মানুষের মন। যেখানে এখন সিঙ্গেল স্ক্রিন অথবা থ্রিডি স্ক্রিনে ভিড় হয় মানুষের, সেই জায়গায় দাঁড়িয়ে থিয়েটার ভর্তি মানুষ লক্ষ্য করা গেল গিরিশ মঞ্চে।
খুবই ভালো লাগলো যে এত দর্শক এসছেন এবং এদের অভিনয় খুবই ভালো, প্রোডাকশন খুবই ভালো, গানের প্রচুর ব্যবহার আছে, অভিনয়ের তো কোনো তুলনা নেই। খুব ভালো লাগলো, অনেকদিন পর একটা খুব ভালো অভিনয় দেখলাম, ভালো থিয়েটার, ভালো প্রযোজনা, ভালো ভাবনা চিন্তা দেখলাম এবং তার সঙ্গে ইতিহাস আমাদের চোখের সামনে একদম জীবন্ত হয়ে উঠল। খুবই ভালো লাগে।
Kolkata র বাবু কালচার তখন থিয়েটারে মগ্ন, আবার রক্ষিতার কথার চল তখন অনেকটাই বেশি। নটি বিনোদিনীর নিষিদ্ধ পল্লীর এক গলিতে তার জন্ম, সেখান থেকেই অবতাপে তুলে এনে ভালোবাসার আশ্রয় দেয়। নটি বিনোদিনীর থিয়েটার করার খুব শখ এবং দক্ষ শিল্পী বললেও ভুল হবে না। থিয়েটার জগতে অনেক নাম হলেও সাথে যুক্ত হয় বদনাম, কখনো অভাব উপলক্ষিত, আবার কখনো গিরিশ মঞ্চের অবদানে। গুরমুখ রায় মোসাদ্দির সাথে দেখা করলেও ফলস্বরূপ ভালোবাসার জন্য গুরমুখ রায় মোসাদ্দি বিনোদিনীর নামে থিয়েটার উপহার দিতে চাইলেন এবং শেষে দেখায় সেই থিয়েটার উপহার দিলেন। যদিও গিরিশ ঘোষের নাট্য দলের কর্মীরা এতে আপত্তি জানায়, এক নষ্ট মেয়ের নামে থিয়েটার, সাধারণ মানুষ কি আসবে? পরবর্তীতে সেই থিয়েটারের নাম হলো Kolkata র বিখ্যাত স্টার থিয়েটার। যদিও বর্তমান সময় স্টার থিয়েটারের নাম বদল করে রাখা হয়েছে বিনোদিনী থিয়েটার।
চ্যালেঞ্জিং কিন্তু খুব ফুলফিলিং, খুব ভালো লেগেছে করে। তো এটা অ্যাকচুয়ালি পুরো ক্রেডিটটাই যায় হচ্ছে ডিরেক্টর আর নিরূপ, মানে ডিরেক্টর আমাদের শ্রীনাথ পাল এবং নিরূপদার প্রতি। Thank you, আমাকে খুব হেল্প করেছে আমার উচ্চারণ নিয়ে, সবকিছু নিয়ে, আমাকে কোনো রকমের কোনো ভুল হলে ধরিয়ে দেওয়া এটসেট্রা সবকিছু they have helped me over 1 year। আমি এটা রিহার্সাল করেছি। It was very,
দর্শকদের প্রথম দিয়ে আমরা বলছি ভালো বলেছে, মাঝে মাঝে হাততালিতে কতটা উৎসাহ লাগছে?
হ্যাঁ, খুব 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 উৎসাহ লাগছিল, খুব উৎসাহ লাগছিল। কয়েকটা সিনে যখন পড়ছিল না তখন বারবার মনে হচ্ছে যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, আচ্ছা ঠিক আছে পরের সিনটা আরেকটুখানি তুলে করতে হবে।
আচ্ছা, এই কম বয়সে এখনো থিয়েটার, এখন তো তোমাদের বয়সে সব সিনেমা দেখতে পাগল, সিনেমায় অ্যাক্টিং করতে চায়, থিয়েটার জগৎ তো এখন প্রায় হারিয়ে যাচ্ছে।
একদম, মানে মানুষ আসে না বললেই চলে, কিন্তু সেটাকে একদম বজিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
ওই তো young generation is again the answer. আমাদের ইয়াং জেনারেশনদের কে ইন্সপায়ার করতে হবে যাতে তারাও নাটক দেখতে আসে। It is good যে অ্যাকচুয়ালি আমাদের দলটাও দেখবেন, most of us we are young, তো আমরা চাই যে ইয়াং একটা জেনারেশনকে ইন্সপায়ার করতে যাতে তারাও নাটক দেখতে আসে, থিয়েটার দেখতে আসে, because generally সবাই সিনেমা দেখতে যায়।
বিনোদিনীর জীবনের কিছু গল্প এবং স্টার থিয়েটার তৈরির নেপথ্যে কাহিনী, সেই সত্যতা নিজেদের নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলল প্যাঁচার দলের সদস্যরা। এই দলের বেশিরভাগ সদস্যরাই কলেজ পড়ুয়া এবং এই প্রথম তাদের নাট্যমঞ্চে উপস্থাপনা।
একটা কথা বলি, আমার বারবার আমার মনে হয় যেটা, যে আধুনিক প্রজন্মকে নাটক দেখাতে গেলে আধুনিক প্রজন্মের মতোই নাটক করতে হবে।
যেটা হয়তো আমাদের চিন্তাধারার মধ্যে আসে না। কেন আমি এদের সঙ্গে কথা বলি বা আমার মেয়ের সঙ্গে কথা বলি, তারা বলে যে আমাদের মতো করে তোমরা নাটক করো। আমার এই মুহূর্তে মনে হচ্ছে, সত্যি কথা বলছি, যে অথইয়ের কথা, যেটা অথই করেছিল আর কি, অনির্বাণ করেছিল, যেটা ইয়ে থেকে, দলটার নাম ভুলে গেছি, ওথেলোটাকে ভেবে অথই করেছিল, অথইটাকে ট্রান্সফর্ম করেছিল, একদম মডার্ন হয়েছে, মানে ওথেলোটাকে, শেক্সপিয়ারের ওথেলোটাকে মডার্ন ফর্মে অথই বলে করেছিল। অতএব তাদের মতো করে নাটক যখন করেছে, ইয়ং ছেলেরা ভরিয়ে দিচ্ছে নাটক। সেক্ষেত্রে আমাদের সত্যি কথা নতুন প্রজন্মকে ধরতে গেলে নতুন প্রজন্মের মতো করে নাটকটা করতে হবে, কিন্তু নাটকটা করতে হবে। নাটকটা করতে পারলেই কিন্তু মানে আধুনিক প্রজন্ম এই নাটক দেখবে এবং সর্বোপরি নাটকের বিস্তার হবে।
Kolkata থেকে শুভ্রজিৎ লাহার রিপোর্ট, Timeless depiction news.